তো সামনের দিকে আগুই যাব, বেশি দূর না, ওই সামনে বাঁ পাশে, সরি ডান পাশে। এই দিকে তো মাইয়েরা ছেলেরা মিলে গান গাছে গিটার বাজাইয়া, এ নাকি শোনা যায় এই আওয়াজটা বাস, এমনি সেট বাজতিছে চারিপাশে, ওইদিকে সবাই নাচবে, এইদিকে নাচবে, একে গান কিরা শুনবে কদিন গিটার নিয়ে এই মেলার মধ্যে, সরি পিকনিকের মধ্যে আইসি। তো সামনের দিকে আগুয়ে যাবো, দশটা তো আসলে করতে হবে, ঘুরে বেড়াকে খেলনা জিনিসটা কি হয়েছে, ওই আমরা একটু খেলে দিয়ে বাড়ি চলে যাবো। চলো শুরু করা যাক। আজকে আমরা কোথায় যাচ্ছি? টাইগার হিল ইকো পার্ক। এখানে প্রচুর প্রচুর লোক আসে, দশ টাকা করে এক একজনের টিকিট। তো আমরা ভিতরের দিকে প্রবেশ করব। চলো কিছুটা শর্ট আপনাদের দেখাতে দেখাতে ভিতরের দিকে প্রবেশ করা যাক। হাতে যে তিনটি টিকিট দেখতে পাচ্ছ, এই তিনটি টিকিট এই কাউন্টার থেকে কাটিলাম। এক একটা টিকিট দশ টাকা করে, তিনজন এসেছি তো তিরিশ টাকা নিল তিনটা টিকিট। তো ওই পারে ঢুকতে হলে এই টিকিট তিনটা শো করাতে হবে, তারপরে আমরা ঢুকতে পারবো। তো আমাদের টিকিট তিনটা শো করানো হয়ে গেছে, তো ভিতরের দিকে আমরা প্রবেশ করে ফেলেছি। তো চারিপাশে তো আপনারা দেখতে পাচ্ছ যে চারি সাইড দিয়ে, রাস্তার সাইড দিয়ে কি কি কত সুন্দর কালারিং কালারিং হাবিজাবি জিনিস সাজাইছে। তো পুরো কভার করছি ভিডিওটা, টাইগার হিল ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। হ্যালো, সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা কুয়া রয়েছে, সরি পুকুর রয়েছে, পুকুর বলবো না কুয়া বলবো, যাই হোক। সাইডে দোকানপাট দেখতে পাচ্ছেন, খেলনার বাচ্চাদের পুতুল অনেক কিছু রাখা আছে ওখানে। আর চারিপাশে শুধু লোকের এত এত ভিড় জমছে কি বলবো, আর এত ভাবতেও পারিনি যে আমাদের বাড়ির পাশে টাইগার হিলে এত লোকের সংখ্যা বাড়বে। নমস্কার দিদি, কেমন আছেন? ও সরি, যাই হোক, লোকের সংখ্যা এত পরিমাণে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে কি বলবো। আর ওই পাশটায় আমাদের যেতে হবে, ওই পাশটায় অনেক কিছু আছে, অনেক বাচ্চাদের খেলনার জিনিস আছে, তো আমাদের দেখাতে হবে। আর যে পুকুরের মধ্যে বোটটা দেখতে পাচ্ছ, ওই বোটটা এক একজন উঠতে হলে বিশ টাকা করে লাগে। আর যে ট্র্যাক দেখতে পাচ্ছ, দাদারা অনেক দূর থেকে এসেছে এই ট্র্যাকে করে Picnic করার জন্য। বাদ দাও, অন্য টপিক চলে গেলাম। এই মেয়েটাকে দেখতে পাচ্ছেন, মেয়েটা খুবই লজ্জানায়ক, সরি চলে গেছে। এখানে চলে এসেছে টিকটক। টিকটকারদের আপনারা দেখতে পাবেন, ইনস্টাগ্রামের ভাইরাল গার্লস, অনেক ধরনের জিনিস এখানে দেখতে পাবেন। দেখুন কত বড় জিরাফ, মোবাইলে ধরাতে পারতেছি না, তাও দড়িতে নড়াচড়া করতেছি। আর সাইডে বসে তো খাবার খাতিয়ে রয়েছে, খাতিয়ে রয়েছে, রান্তি রয়েছে, খাতিয়ে রয়েছে, Picnic হতেই রয়েছে, শেষ নাই Picnic. জিরাফটারে দেখি একটু হেলাফেলা করলাম, কোনো ব্যাপার না। সামনের দিকে আগুয়ে যাবো, ওই সেই নদীর ওই পারে, ওই পারে আসতে আসতে চলে আসবো। এই যে বোটের ধারে গেছিলাম, কিন্তু আমাদের কয় যে লাইন লাগান লাগবে, হচ্ছে ওয়াতেও আমার ওঠার কোনো ইচ্ছে নাই। তো এখন সামনে এক পাও ফেলাই আগুই যাবো। সামনে দেখতে পারবা যে অ্যাম্বুলেন্সের মতন দেখা যাচ্ছে, কিন্তু এটা অ্যাম্বুলেন্স না, এটা দাদা এনেছে, অনেক দূর থেকে এসেছে দাদা, অনেক দূর থেকে এসেছে, এক রাত প্রায় লেগেছে এখানে আসতে এনাদের Picnic করার জন্য। তো টাইগার হিল এত বিখ্যাত হয়ে যাচ্ছে কি বলবো, আর নানান দূর থেকে আসছে দাদারা। আর বেশি ফাজলামি করবো না, সামনের দিকে একটু একটু আগুই যাবো, গুরু গড়ার খেলনা আছে, দশ টাকা টিকিট কাটছি, উসুল করে বাড়ি চলে যাবো।
কোনো ব্যাপার না। এই হাই দেশে দাদাটা খুব বিখ্যাত বড় ফ্যান, আমি বড় ফ্যান হয়ে গেছি দাদার। এত সুন্দরভাবে দাদা যে কথা বলে আমি বুঝতেও পারি না। তো সামনের দিকে আগুই যাব, বেশি দূর না, ওই সামনে বাঁ পাশে, সরি ডান পাশে, এই দিকে তো মাইয়েরা ছেলেরা মিলে গান গাছে গিটার বাজাইয়া, এ নাকি শোনা যায় এই আওয়াজটা বাস, এমনি সেট বাজতিছে চারিপাশে, ওইদিকে সবাই নাচবে, এইদিকে নাচবে, একে গান কিরা শুনবে। কদিন গিটার নিয়ে এই মেলার মধ্যে, সরি পিকনিকের মধ্যে আসি। তো সামনের দিকে আগুয়ে যাবো দশটা, তো আসলে করতে হবে ঘুরে বেড়াকে খেলনা জিনিসটা কি হয়েছে, ওই আমরা একটু খেলে দিয়ে বাড়ি চলে যাবো। ও ইশারে বলতে পারছে যে কেউ কি ফাঁকা আছো, সিট কি ফাঁকা আছে, ওদিকে কি খেলনা আসবে? আমি তো খেলনার কথা কইছি, আমার কথা লোক ভাবতে পারে যে কোনো মাইয়া ফাঁকা আছে নাকি, আমি কিন্তু ওইগুলো বলি না। তোমরা ওইগুলো মাইন্ডে কেন যে নিয়ে নাও আমি তো বুঝতে পারি না। চারিদিকে দেখতে পাচ্ছ ঘুরে বেড়াতে সব খেলনা চালু হয়ে গেছে, দোলনা দাও সামনের দিকে একজন গেছে আগুইয়ে দশটা তাড়াতাড়ি যে আমি অসলটা করি, এই এটা তো একেবারে ঘুরে বেড়া হয়ে যায়, উঠলি কেন ভাঙিয়ে ভেঙে ভরে গেলাম, কোনো ব্যাপার নাই। দোলনাটা যে ঝুলবো, এটা ঘুরে বেড়া ঝুলনা, শিকল দেশে এত শিকুন, মানে বড় বড় একটু ভারী লোক উঠলি সিঁড়ি উঠি নিয়ে ঘুরে যাবে। এখন বলা হচ্ছে বাড়ি তোর কি পা দূরে ধরবো, তুই কি আমার একটু চান্স দিবি, তোর একটু সিটটা ফাঁকা করে আমার একটু উঠোনের ব্যবস্থা করে দিয়ে দিন। ও আবার কাছে এ তো দাদা তুমি উঠে গেলে তো হবে না, এই তো বাচ্চাদের। আবার ও আবার যে একটু হেলু হেলু করতেছে যে বাড়ি ও উঠে গেলো আমি তো উঠতে পারলাম না, তুই একটু নাম দিন, দুইজন একসাথে একটু ঝুলি, দুই বন্ধু একটু ঝুলি, একটু আলাদা রকমের ভিডিওতে একটু কালারিং আসবে না, তুই একটু ওঠ ওঠ। আবার আরেকজন করছে এ তুই আমার একটু ঠেলা দে, ও ঠেলা না দিলে রসছে না, পাও দিয়ে নাগল হয়। হ্যালো শোনা কি যাচ্ছে ক্লিয়ার? ঠিক আছে। এই যে যে ঝুলন্ত জিনিসটা দেখতে পাচ্ছ, এটা যে কোনো লোক উঠতে পারবে, কিন্তু বেশি ভারী মানুষ উঠতে পারবে না। বাচ্চাদের অনেকই খেলনার জিনিস আছে, না আসলে বুঝবে না। টাইগার হিল আসো, আপনারা ঘুরে যান, খুবই ভালো লাগবে। দশ টাকায় অনেক কিছু দেখতে পারবেন। তোরা কি ফোনে সাউন্ড কমাই দিলি নাকি? হ্যাঁ আমি চলে আইছি, সাউন্ডটা একটু বাড়া। তো সামনের দিকে তো তোরা দেখতে পারতিস না, আমি একটু কইয়ে দিই, তারপরে নয় তোরা বুঝতে পারবি। এই যে সামনে যে সবাই উঠতেছে না চোঙের মতন, দেখ কোয়ান দেখুন বাইয়ে ওঠে, মানে আমারে আগে আমারে আগে আমার, আমি তো দাঁড়াইছি আমার দেশকে নিয়ে, সামনে দুটো গুঁড়ো গুঁড়া উঠে গেছে, কোন সময় টেয়ারি হয়নি, মোবাইল ধরে রাখছি তো উপর মধ্যে চাইয়ে রয়েছি, মোবাইলটা না হাতের পড়িয়ে যায়। তো দেখ জিরেফের মতন দেখা যাচ্ছে বুঝলি, ওই সুরসুরি আছে না, ওই সুরসুরি খাওয়ার তাই ওই গুরু বেড়া সুরসুরি খায়, ওই নিচে ওই ফাউ দিয়ে দুই ফাউ দিয়ে ওই দেখ, এরা তো দাঁড়ায় দাঁড়ায় কাছে বড় মানুষের গুরু আগে, তাই যদি বড় মানুষ ওঠে ও কি ঠিক থাকে, ও তো ভাঙিয়ে ভুঙিয়ে ফেলাই দেবে নি। আমি তো নামতে পারতেছি না, আমি আবার একটু স্টাইলে নামতেছি, একটু দাঁড়ায় নামতেছি, দৌড়ই নামতেছি। আমার আবার মোবাইলের ক্যামেরা আবার কোয়ানে কোয়ানে চলে যায়, জেনে মাইয়েরা থাকে সেনে আবার ক্যামেরা চলে যায় ফসাদ করে, কেমন যে কি হয়ে যায় আমি বুঝতে পারি না। বাড়ি কি রে কুলফি খাচ্ছে নাকি? এবারে ওট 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 আমার একটু খাতি দে রে, দেই কেমন জিনিস সিস্টেমটা করছে। দশটা তো টিকিট কাটছি তো উসুল করে বাড়ি না যে ছাড়তেছি না, ওই ভাঙবো আর যার ওর দশ টাকাতে টিকিট কাটছি, সপ্তাহে উঠবো, উঠে তারপরে বাড়ি যাব। আমি কিন্তু এখনও বুঝতে পারলাম না এই জিনিসটা কি, এটা কি গুড়া বানাইছে নাকি? গুড়ার একটু ফিল নেওয়া যায়। সামনে কিন্তু দুটো স্প্রিং আছে, তোমরা দেখতে পারবা না, আমি দেখছি। ওই দেখো সামনে দুটো স্প্রিং আছে, ওটা কি ঘোড়ার ফিল নেওয়া যায় নাকি ঘোড়ার মতন টক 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 করে চলতে হবে, বুঝতে পারতেছি না। আর কি কথা কব, জম্বে খিদিয়ে লাগছে, ভাত কি খাইয়ে আসবো না এই জায়গায় বললোকটা রাইয়ে দেবো? ঠিক আছে, আর দুই লাইন কইয়ে যাই। শোন তাহলে তোরা একটু সাউন্ড বাড়াই দিস। এত সময় ধরে তো ভাও গল্প শুনলি খানিক, চল এবার একটু দেখাই তোকে যে মাইয়েরা কেমবাই নাচে। সোয়া একটু নিচের মো সোয়া, রাস্তার নিচে গেলি তুই দেখতে পারবি। মোবাইলটা সাউন্ড বাড়াই দিস বুঝলি, ওই সেটের আওয়াজ অত মোবাইলই শোনা যাচ্ছে না, দেখতেই পারতিস দেখ কেমন নাচতেছে। আমি আর বেশি কথা কব না, তোকে একটু সাউন্ডটা শুনো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive.
পরে একটু মোবাইলের সামনে আসলাম, দেখলাম নিজেরই নিজেরই আবার বোকা সুদা মতো লাগতেছে, তাও একটু ধরলাম ক্যামেরাটা। তোমরা কি কিছু দেখতে পারতিছো? পারছো দেখতি? আমার তো মনে হয় না যে তোমরা পারছো দেখতি। তোমরা তো দেখছো ওই বাঘটা রয়েছে, যে বাঘ দেখতেছো, কিন্তু ওই সাইডে যে টিকটক আসছে তোমরা কি সেটা লক্ষ্য করেছো? বৌদি নাচে একবারে ফাটাই দিচ্ছে, একবারে সুরমার করে দিচ্ছে, দর্শক একাকার করে দিল। ওই যে ওই সাইডে দেখতেই তো পারছো, I love tiger hill, দেখতেই তো পারতিছো বন্ধুরা কত সুন্দরভাবে বানিয়েছে। এই জায়গাটা এসে যদি আপনারা সেলফি তোলেন বা ভিডিও করেন, নির্ঘাত ভাইরাল, কেউ ঠাতিয়ে পারবে না, দুই তিন মিলিয়ন আসবেই। কিন্তু এই জায়গাটায় তোমাদের আসতে হবে, ঘুরে যেতে হবে, দশ টাকাতে টিকিট কেটে ঢুকতে হবে। মজা আছে এখানে, মজা আছে, আসতে হবে আগে। দেখো কত সুন্দরভাবে এটা বানিয়েছে, চারিপাশে শুধু অনেক লোকের সংখ্যা অনেক। আর এই যে ম্যাডামটাকে দেখতে পাচ্ছ, খুবই দুর্দান্ত ভিডিও করে। তাহলে কিন্তু ভিডিওটা এই জায়গায় শেষ করলাম, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, নেটের খরচা আবার বাড়িয়ে যাবে।